গাছকে আঘাত করলে গাছ ব্যথা পায়, কষ্ট পায়, আবার ভালোবাসা পেলে ডালপালা নেড়ে সাড়াও দেয়। অক্সিজেন পরিত্যাগ করে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এই জীব জগৎকে বাঁচিয়ে রেখেছে গাছ। তাই গাছ আমাদের পরম বন্ধু। গাছকে বাঁচিয়ে রাখুন, গাছকে ভালোবাসুন। আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সবুজ গাছ সংরক্ষণের বার্তা দিলেন তারা। সারা বছর ধরেই তারা গাছ নিয়ে নানা রকম কাজ করেন। কখনো বৃক্ষরোপণ করেন, কখনো বৃক্ষ সংরক্ষণ করেন। এবছর বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কোচবিহার এবং কোচবিহারের শহরতলির বাইরের সমস্ত গাছে তার কাটা, পেরেক, গুণতার এ সমস্ত তারা তুলে ফেলেন। বিভিন্ন গাছে কখনো সাইনবোর্ড, কখনো পোস্টার লক্ষ্য করা যায়, সেগুলো তারা তুলে ফেলেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আস্থা ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দরা। উপস্থিত ছিলেন তালুকদার মহাশয়, উপস্থিত ছিলেন অভিজিৎ অধিকারী মহাশয়। এদিনের কর্মসূচিতে ছাত্রছাত্রীদের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়।
কর্মসূচি করলে।
নমস্কার। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আজকের এই দিনে কোচবিহারের আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে কোচবিহারের রাস্তার ধারে যে সকল গাছ রয়েছে সেই গাছগুলিকে পেরেক মুক্ত করার একটা উদ্যোগ আমরা এখানে নিয়েছি। আমরা দেখছি যে কোচবিহারের বিভিন্ন রাস্তার যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে বিভিন্ন ধরনের পোস্টার লাগানো আছে, বিভিন্ন ধরনের বোর্ড লাগানো রয়েছে, বিভিন্ন বিজ্ঞাপন রয়েছে। সেগুলোকে আমরা খুলে আমরা গাছগুলোকে তাদেরকে যাতে তারাও যাতে সঠিকভাবে বেঁচে থাকতে পারে তার একটা পরিবেশ আমরা এখানে সৃষ্টির উদ্যোগ নিয়েছি। আমরা বুঝতে পারছি যে আমরা আগে থেকে জানি যে গাছেরও প্রাণ আছে, কাজেই গাছেরও ব্যথা হয়, এটা আমাদের একটা উপলব্ধি। সেই উপলব্ধি থেকেই আমরা আজকে এই কর্মসূচি নিয়েছি। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা গাছকে পেরেক মুক্ত করার একটা অভিনব উদ্যোগ নিয়েছি।
আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে প্রথমত চারা গাছ বিতরণ করা হলো ছাত্রদের মধ্যে, ছাত্রীদের মধ্যে। তাদের বলা হলো যে গাছের উপকারিতা কি, কেনই বা আমরা বৃক্ষরোপণ করব আর কেনই বা তাদের পরিচর্যা করে তাকে বড় হতে সাহায্য করব। আর সাথে সাথে যেগুলো বড় বৃক্ষ রয়েছে তার গায়ে দেখা যাচ্ছে বিভিন্ন রকম অ্যাডভার্টাইজের বিভিন্ন রকম বোর্ড, প্লাস্টিক, টিন কাঠি দিয়ে মারা রয়েছে, সেগুলো খুলে গাছটা যাতে ঠিকঠাকভাবে বেঁচে উঠতে পারে তার জন্য কিছু পদক্ষেপ আমাদের দিক থেকে নেওয়া হয়।